ফাইনালি আমার বাইকের সার্ভিসিং শুরু হয়েছে। দেখেন পুরানোটার কি অবস্থা আর এই নতুনটা, কারণ এটা দিয়ে ভালো একটা বেনিফিট পেয়েছি আমার বাইকটাতে।
যারা জিক্সার বাইকগুলো ব্যবহার করেন অনেকেই বাইকের বল রেসার বা বাইকের গলার সমস্যা নিয়ে অনেকটাই ভোগেন, যেটা হলো
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা ভিডিওতে। চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বাইকটা একটু সার্ভিসিং করানোর জন্য। দীর্ঘদিন যাবৎ বাইকে কোনো ধরনের সার্ভিস করা হচ্ছে না, বাইক মডিফিকেশন বলেন বা যা কিছু সব কিছুই কিন্তু নিয়মিত চলতেছে, কিন্তু বাইকটা কোনো ধরনের সার্ভিসিং করতেছি না। মাস্টার সার্ভিসের করার পরে এখন পর্যন্ত বাইকে কোনো ধরনের সার্ভিস করা হয় নাই। আলহামদুলিল্লাহ বাইকে কোনো ধরনের সমস্যা নাই বা ওরকম কোনো সমস্যা আলহামদুলিল্লাহ পাই নাই। সতেরো হাজার নয়শো কিলোমিটার মতো অলরেডি চালিয়ে ফেলেছি, এর মধ্যে তেমন কোনো সমস্যা বা তেমন কোনো কিছুই পাই নাই। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো প্রায় চার থেকে পাঁচ হাজার কিলোমিটার পরে গিয়ে একটু চেক আপ করা দরকার, কারণ বাংলাদেশে যে ফুয়েল সিস্টেম এগুলো তেমন একটা সুবিধা না। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। আমার যেহেতু চেক লিস্ট অনেক সময় দীর্ঘ হয় বাইকের ক্ষেত্রে। অবশেষে পারছে বংশালে আসতে, যে অবস্থা রাস্তাঘাটের, আর এ তো পুরান ঢাকা আর বংশাল, এগুলোর কথা বলে লাভ নাই। আর আজকে এমনিতে শনিবার, প্রচণ্ড পরিমাণ বাইকারদের চাপ আছে। তার আগে বাইকটা আমাদের হৃদয় ভাই তার ওইখানে দিয়ে আসবো। আজকে তো গাড়ির তো অভাব নাই। এই হলো আমাদের হৃদয় ভাই। একটা সুখবর আছে, সেটার সুখবর হলো এই আমাদের সাকিব ভাই, যেটা হলো তার দ্বিতীয় আরেকটি দোকান আজকে উদ্বোধন হবে, মানে আমাকে এজন্য ডাকছিল। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ভাই অসংখ্য ধন্যবাদ।
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা নিয়মিত আমার পেজে বা আমার ব্লগে প্রায় সময় ভিডিও দেখতে পান বা তার ফেসবুক পেজ সম্পর্কে বলতে শুনেন, এখানে নতুন নতুন অনেক কিছু পার্টস আছে এবং আরও কিছু পার্টস মানে আসতেছে বা উঠবে। তাছাড়া কারো যদি অন্য কোনো ধরনের বাইকের পার্টসগুলো দরকার হয় আপনারা জানাতে পারেন। আমাদের এই সাকিব ভাই সে যেভাবে হোক আপনাদের এগুলো ব্যবস্থা আগেও করে দিয়েছে, ভবিষ্যতেও করে দিবে, এবং সবসময় যদি অরিজিনাল পার্টসের কোনো দরকার হয় সেটাও কিন্তু আমাদের সাকিব ভাই ব্যবস্থা করে দেয়। তা যাই হোক, এখন আমি যাব আমার বাইকের সার্ভিসিংয়ের জন্য, মানে আমার বাইকটার সার্ভিসিং কত দূর কী হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি আমার বাইকের সার্ভিসিং শুরু হয়েছে। টুকটাক সার্ভিসিংয়ের থেকে মাস্টার সার্ভিসটাই করে ফেলি। শুরুতে বলছিলাম সেরকম কোনো ধরনের সমস্যা নাই, কিন্তু খুঁটিনাটি যে সকল বিষয় আছে যেগুলো চেক করা দরকার।
বর্তমান সময়ে সবথেকে বড় একটি সমস্যা যেটা হলো তেলের ভেজালের কারণে ফুয়েল পাম্পগুলো খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে এবং ট্যাঙ্কিতে খুব তাড়াতাড়ি সময় জং ধরে, যার কারণে আমি আমার বাইকের ফুয়েল পাম্পটা খুলে একটু চেক করে বা পরীক্ষা করে দেখলাম এবং তেলের ট্যাঙ্কির ভিতরেরটাও ভালো করে একটু পরীক্ষা করে দেখলাম যে আমার বাইকের ফুয়েল ট্যাঙ্কির ভিতরে কোনো ধরনের জং বা কোনো ধরনের ময়লা আছে কিনা। তা আল্লাহ তাআলার রহমতে আমি সবসময় পাম্প থেকেই নেই, যার কারণে কোনো ধরনের অসুবিধা বা ট্যাঙ্কিতে কোনো ধরনের জং দেখতে পাইনি এবং এফআইটাও ছিল সম্পূর্ণ ক্লিন, এটার মধ্যেও কোনো ধরনের ময়লা পাইনি।
এই সেকনিটার কারণে অনেক সময় ফুয়েল পাম্পগুলো নষ্ট হয়ে যায়। আর বাংলাদেশে যে বর্তমান যে তেলের অবস্থা খুবই খারাপ। মেইন উদ্দেশ্য ছিল এফআইটাই দেখার, কারণ বর্তমানে যে ধরনের ভিডিও বা যে অবস্থা দেখতেছি প্রায় বাইকই ট্যাঙ্কিতে জং, তাছাড়া এই ফুয়েল পাম্পগুলো জং ধরে নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন পুরানোটার কি অবস্থা আর এই নতুনটা। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যেটা হলো বাইকের স্পার্ক প্লাগটা আজকে পরিবর্তন করলাম। এটা দেখেন, এটার চারপাশে জং ধরে গেছে, এই যে অবস্থা। আর এটা ছিল এনজিকে, আবার সেই এনজিকে আরটাই নিলাম। এই যে এটার মডেল দুইটা কিন্তু সেম, সেমটা দুইটাই নিলাম, কারণ এটা দিয়ে ভালো একটা বেনিফিট পেয়েছি আমার বাইকটাতে। চোদ্দো হাজার কিলোমিটার বেশি সময় ধরে এটা ব্যবহার করছি, এটার এখন জং ধরে গেছে। আসলে এই জন্য স্পার্ক প্লাগটা পরিবর্তন করে আবার সেই পুরনো স্পার্ক প্লাগটাই ব্যবহার করতেছি। এই হলো বল রেসারের অবস্থা।
এই রিং দাগ হয়ে গেছে, দেখছেন?
হুম
এই রিং আছে না, রিং গুলা গেছে।
হ্যাঁ,
এখন আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যারা জিক্সার বাইকগুলো ব্যবহার করেন অনেকেই বাইকের বল রেসার বা বাইকের গলার সমস্যা নিয়ে অনেকটাই ভোগেন, যেটা হলো বাইকটা দুই থেকে তিন হাজার কিলোমিটার পর গেলেই বাইকের বল রেসারে সমস্যা দেখা দেয়। হার্ড ব্রেক করলে গলাতে শব্দ হয়, সামনের চাকা ভাঙার মধ্যে পড়লে গলার মধ্যে থেকে খট করে শব্দ আসে। এই সমস্যাটা আমি প্রথমেও পেয়েছিলাম এবং পরবর্তীতে আমি যখন এই বল রেসারটা খুলে দেখলাম যে এটার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। তাই এখানে আপনাদের জন্য একটা সাজেশন থাকবে, যেটা হলো যারা জিক্সার বাইকগুলো কিনেন অনেকেরই এই বল রেসার সমস্যাটা দেখা দেয়। আপনারা দুই থেকে তিন হাজার কিলোমিটার পরে বাইকের বল রেসারটা খুলে সামান্য একটু গ্রিস করে নেবেন এবং সুন্দর করে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, তাহলে বাইকের বল রেসারটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এছাড়া আরও একটি সমস্যা, যে সমস্যাটা নিয়ে ইতিমধ্যেই একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। কিছু কিছু নতুন বাইকে সাসপেনশনের যে দুইটা পাইপ থাকে এখানে তেলের পরিমাণ কম থাকে কিছু কিছু বাইকে, আবার সবগুলোতে না। তাই যখন হার্ড ব্রেক করা হয় তখন এই তেলের পরিমাণ যদি এতে কম থাকে তাহলেও এই সামনে থেকে অনেক সময় শব্দ আসতো, যেটা আমার বাইকে হয়েছিল। যাদের বল রেসার পরিবর্তন করার পরও সমস্যার সমাধান পান না, তারা এই প্রোকয়েলের বা এই যে সামনের যে সাসপেনশনের অয়েলটা থাকে সেটা একটু মেপে দেখবেন। যদি তেলের পরিমাণ কম থাকে বা কম মনে হয় তাহলে সামান্য পরিমাণ প্রোকয়েল দিলেই আপনারা সমস্যার সমাধান পেয়ে যাবেন।
এই হলো বর্তমানে বংশালের অবস্থা। এই যে হলো অবস্থা। আর এখন ঘড়িতে বাজে এই যে আটটা বাজে। তা গাড়ি কত দূর হয়েছে কিনা এটা দেখে আসতে হবে।
তা ফাইনালি আমার বাইকের আজকে মোটামুটি মাস্টার সার্ভিসিংয়ে বলা হয়, যেরকমভাবে সার্ভিসটা করছি, এফআই ক্লিনিং করে নেই, কিন্তু ভিতরের যে সেকনিগুলো যা আছে সবগুলোই কিন্তু দেখানো হয়েছে বা ওইভাবেই করছি। যাই হোক, এখন মোটামুটি আসছি বাইকের কাছে। আর বংশালের যে অবস্থা, আজকে সন্ধ্যা থেকে অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে প্রচণ্ড পরিমাণ পানি বের পানি জমে অবস্থা খুবই খারাপ। যাই হোক, এখন এখান থেকে বেরিয়ে যাব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।